পরিস্থিতি নিজেদের কাছে বড়ই অসহায়, ইচ্ছে তো করে কত কিছুই করতে, দিন শেষে যেন কিছুই করে উঠতে পারি না। আজকে দেশি মুরগির পাতলা ঝোল রান্না করেছি, তৃপ্তি সহকারে খেলাম। এক গাদা মুরগি নিয়ে আসে যখনই আসে, কিন্তু পরিস্থিতি এমন হয়েছে একটা মুরগি দেখলেও কাটা বাছার খুবই ভয় লাগে। পরিস্থিতি আজ আমার এমন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। গরম বলে সবাই বসে থাকলেও কিন্তু গৃহিণীরা অনবরত রেলগাড়ির মতন চলতেই থাকে, তাদের আর বসার অপশন নেই। সকালের নাস্তার বানিয়ে ছেলেকে খাবার দিয়ে আমিও কিন্তু টুকিটাকি কাজে লেগে পড়েছি। ফাঁকে ফাঁকে ছোট ছোট করে একটু একটু ভিডিও করে রেখেছি। মুরগি নিয়ে এসেছে কেটে, এখন আমাকে এটা পরিষ্কার করতে হবে। গরম পানি করে নিয়েছি আর এই বলের মধ্যে পানি দিয়ে এখন এটা আমি পরিষ্কার করে নিব। এই গরমের মধ্যে কাজ দেখলে কান্না ভয় লাগে, তবে এটা ভেবে একটু নিশ্চিন্ত হতে পারছি যে মুরগিটা বেশ বড় থাকার কারণে ছোট ছোট যে লোমগুলো থাকে ওইটা নেই, যার জন্য খুব সহজেই হয়তো আমি পরিষ্কার করে নিতে পারবো। দেশি মুরগি, আপনারা হয়তো আজকে ভিডিওটি দেখে বলবেন একটা মুরগি কেন নিয়ে এসেছে ভাইয়া, ভাইয়া তো অনেকগুলো মুরগি নিয়ে আসে যখনই দেশি মুরগি কেনে। আসলে ব্যাপারটা একদমই ওরকম না, ভাইয়ার তো বাজার করতে পারলেই খুবই ভালো লাগে, এটা আপনারা বরাবরই জানেন। কিন্তু ভাইয়ার ওয়াইফ মানে আমি, আমার আজকাল কি হয়েছে কাজ করতেই ভালো লাগে না, কষ্ট হয়ে যায়, অল্পতেই হাঁপিয়ে উঠি। তাই মোটামুটি বলা হয়েছে যত কমের উপর দিয়ে বাজার করা যায় ঠিক সেভাবেই নিয়ে এসেছে। বড় সাইজের এই মোরগটা খেতে যে অনেক বেশি মজার হবে এটা দেখেই বোঝা যাচ্ছে, একদম হলুদ হয়ে গিয়েছে তেলে। আর এই টাইপের মোরগগুলো খেতে সবসময় ভালো হয়, আলু দিয়ে একটু ঝোল করলে কিছুই আজকাল খেতে ভালো লাগে না, এত পরিমাণে গরম পড়েছে, ভর্তা ভাজি কিছুই তো খেতে ছাড়লাম না। কয়েকদিন ধরে হয়েছে যে দেশি মুরগি খাওয়া হয় না, তা আপনাদের ভাইয়া তো জানেনই বরাবরই দেশি মুরগি, গরুর মাংস, খাসির মাংস এই কয়েকটাই শুধু খায়, যার জন্য হচ্ছে গরুর মাংস তো খেতে খেতে একদমই আর ইচ্ছে করছে না খেতে। আজ ইচ্ছে হলো যে দেশি মুরগির পাতলা ঝোল করে খাওয়া হবে, তাই এই যে মুরগি কেটে পরিষ্কার করে এখন আমি এটাকে প্রস্তুত করে নিব। তবে এখন আবার কয়েকটা আপু বলবে কি দরকার এত কষ্ট করে নিজে করার জন্য, দোকান থেকে করে আনলেই তো হয়। আসলে অনেকবার বলা হয়েছে যে দোকানের যে পরিস্থিতি থাকে যার মধ্যে মুরগি ইচ্ছে হয় না পরিষ্কার করে নিয়ে আসার জন্য, তাই কষ্ট হলেও চেষ্টা করি বাসায় এনে করার জন্য। মোটামুটি মুরগি তো পরিষ্কার করা শেষ হয়ে গিয়েছে, আর একদমই ছোট লোম নাই, যার জন্য খুব একটা কষ্ট হয়নি। তবে পাতলা যে লোমগুলো থাকে ওইগুলো তো দুই একটা থেকেই যায়, যার জন্য গ্যাসের চুলার উপরে এইভাবে ধরা, যাতে ওই লোমগুলো চোখে দেখা যায় না, যদিও দুই একটা থাকে, হালকা করে এভাবে ধরলে পুড়ে যাবে। চামড়া সহ দেশি মুরগি খেতে অনেক বেশি মজার হয়, কারণ চামড়ার নিচে যে তেলের অংশটা থাকে এটাই হচ্ছে সব থেকে বেশি মজার, তাই না আপুরা? এখন পর্যন্ত আমার প্রিয় যে সকল আপুরা ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। কেন যেন আমার প্রিয় আপুরা ভিডিও দেখতে দেখতে লাইক দিতেই ভুলে যায়, ভিউ তো মোটামুটি হয়, কেন যেন লাইকই পড়তে চায় না ভিডিওতে। তাই ভাবলাম যে আজকে মনে করিয়ে দিব আমার প্রিয় আপুদের। মা ছেলে দুইজন যেহেতু দুপুরের রান্না বান্না খাওয়া দাওয়ায় থাকি, তাই ভাবলাম আজ আর বেশি কিছু রান্না করব না, বাবাইটা তো মুরগির ঝোল দিয়েই খাওয়া হয়ে যাবে। আর আমি আমার জন্য মাংস দিয়ে খাওয়ার আগে একটা ভাজি করব। কি ভাজি করব? মাংস কাটতে কাটতে সেটা কিন্তু আমার মনে মনে ভাবতেছি যে এখন কি করা যায়। এটার পাশাপাশি পরবর্তীতে মনে হলো যে করল্লা ভাজি করি, তবে একটু ভিন্নভাবে। সেটা হচ্ছে আমি যে বাসায় টাকি মাছ শুটকি করেছিলাম, সেই টাকি মাছ শুটকি দিয়েই আজকে করল্লা ভাজি খাবো। করল্লা কিন্তু মোটামুটি আপনারা হয়তো খেয়াল করেছেন প্রতিটা ওক্তেতেই, না প্রতিটা ওক্তে বললে ভুল হবে, দুপুর টাইমে রাখার চেষ্টা করি। তো আজকে এই যে ছোট ছোট করে আমি টাকি মাছের শুটকিগুলো কেটে নিয়েছি। টাকি মাছ শুটকিগুলো ছোট করে তো কেটে নিয়েছি, এরপরে হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। শুটকি দেওয়া মাছগুলো তো এমনিতেই অনেক বেশি শক্ত হয়ে যায়, যার জন্য একটু নরম করার জন্য গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন মুরগির মাংস রান্না শুরু করে দিয়েছি। তেলের মধ্যে থেতো করা কিছু গোটা মশলা দিয়ে দিয়েছি প্রথমে, এরপরে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, 1.5 টেবিল চামচ লবণ, তারপরে হচ্ছে শুকনা মরিচ পাউডার, হলুদ গুঁড়ো। হলুদের পরিমাণটা মনে হয় একটু বেশি পড়ে গিয়েছে। যাই হোক, মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে এই তো মাংস দিয়ে দিচ্ছি। মুখে মনে হয় আজকাল লাগামই দিতে হবে, কারণ দ্রব্যমূল্যের এমন পরিস্থিতি যে কিছু কিনে খাওয়ার মতনই উপায় নেই। কে কিনে খাবে এই দেশি মুরগি 650-700 টাকা করে কেজি, যেখানে 1 কেজি গরুর মাংস 700 টাকা হলে, 750 টাকা হলে সুন্দরভাবে হয়ে যায়। আর এই হাড়গোড় কে খাবে বলুন তো? তারপরেও কি বলবো বলুন তো, হাড়গোড় হলেও কিন্তু অন্যরকম একটা টেস্ট মনে হয়। একটু ঝোল হলেই এক প্লেট ভাত চোখ বন্ধ করে খাওয়া যায়। সামর্থ্য তো মধ্যবিত্ত হলেও রুচি হয়েছে একেবারে ধনীদের মতন। যাই হোক, কি করার, আল্লাহ তাআলার ইচ্ছে সবই। যাই হোক, এই যে মাংস কষিয়ে নিয়েছি গল্প করতে করতে। এরপরে এখানে আমি আলু দিয়ে দিলাম। আলুগুলো আগে ভেজে নিলে হয়তো ভালো হতো, কিন্তু আলাদা করে আর আমার ভাজা হয়নি। মাংস ভালো করে কষিয়ে নেওয়ার পরে আলু দিয়ে আবার কিছু সময় কষিয়ে নিয়েছি। আর এখন আমি একবারে ঝোলের পানি দিয়ে দিব, আর এভাবেই পুরো রান্নাটা করে নিব। দেশি মুরগির মাংস সিদ্ধ হতে একটু বেশ খানিকটা সময় লাগে, তাই আমি যখন ঝোলের পানি দিয়েছি, দেওয়ার পরে বেশ ভালো করে নেড়ে চড়ে বলক উঠিয়ে এটাকে ঢেকে অল্প জালে রান্না হতে থাকবে, যাতে করে সহজে সিদ্ধ হয়ে যায়। আবার হচ্ছে আলাদা করে আমাকে আর এর মধ্যে পানি না দিতে হয়, এক পানিতেই হয়ে যায়। রান্নাবান্না বরাবরই আমি বলে থাকি, এক এক অঞ্চলের রান্নাবান্না এক এক রকমের হয়ে থাকে, এক একজনের খাবারের ধরন এক এক রকমের হয়ে থাকে। তার মানে এটা না কিন্তু যে আপনার রান্নার সঙ্গে আমার রান্না মিলে যাবে, এর জন্যই কিন্তু আমরা একে অপরের রান্না দেখতে ভালোবাসি, কে কিভাবে রান্না করে। হয়তো আজকের রান্না আপনাদের সঙ্গে না মিললেও আমার মতন করে রান্না করেছি, আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। মুরগির মাংস নামিয়ে নেওয়ার আগে আমি কিন্তু গরম মশলা দিয়ে কিছু সময় জাল করে নামিয়ে নিয়েছি। আর এর মধ্যে করল্লা ভাজিও হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।